তো বন্ধুরা কেমন আছো? তো পুজো কেমন কাটলো? তো হ্যাঁ, সবাইকে বলি শুভ বিজয়া, ঠিক আছে? তো চলো তোমাদের আজকে অনেক ঠাকুর দেখাবো। তো প্রথমে আমি আমাদের পাড়ার ঠাকুর দেখাবো। দেখো পাড়া বলতে গেলে আমরা স্টোরে থাকি, সেখানে হচ্ছে অঙ্কুর ক্লাব, মানে অঙ্কুর ক্লাব হচ্ছে আমাদের ক্লাব। তো ওইখানে এই বছর খুব সুন্দর প্যান্ডেল করেছে, ঠিক আছে? তো থিমটা তো খুব দেখো তোমরা তোমাদের দেখতেই পাচ্ছ, দেখো কত এখানে সব মানে থিম তোমরা দেখতে পাচ্ছ। দেখো সব ঠাকুর, ঠিক আছে? কারোর কোলে তার সন্তান, ঠিক আছে? মানে কারোর বলতে এখানে সব ঠাকুরই আছে, ঠিক আছে? মা, ঠিক আছে? দেখো থিমটা কত সুন্দর করে দেখো। আবার নিচে দেখো দুটো মহিলা যে দাঁড়িয়ে রয়েছে, তো ঠিক আছে। তো দেখো তোমাদের নিশ্চয়ই ভালো লাগে। দেখো দেখো কৃষ্ণ, দেখো কৃষ্ণ ঠাকুর দেখলে মানে কৃষ্ণ ছবি, ঠিক আছে? দেখো কত টাইপের এখানে থিম আছে, ঠিক আছে? সব ঠাকুরেরই ছবি আছে, ঠিক আছে? সন্তান আছে তার, মানে মায়ের কোলে সন্তান আছে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে? দেখো থিমটা কত সুন্দর, দেখো কত সুন্দর। দেখো এখানে এখন লাইটের মতো কত সুন্দর করেছে। তারপরে এগুলো সব কাগজের দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে? দেখো তোমরা বুঝতেই পারছো, নীল, লাল, ঠিক আছে? মানে পিঙ্ক কালার, তারপর হচ্ছে ব্লু কালার দিয়ে কত সুন্দর মনে হচ্ছে সেই এই কি বলে ওই মোমবাতি ঝুলছে, কিন্তু মোমবাতির মতো করেছে এটা, ঠিক আছে? তো দেখো তোমরা বুঝতে পারছো, খুব ভালো, নিশ্চয়ই ভালো লাগছে তোমাদের, ঠিক আছে? তো কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো এরপরে আরও অনেক কিছু তোমাদের ভিডিও দেখাবো, ঠিক আছে? মানে আরও থিম দেখাবো, ঠিক আছে? তো চলো লাইটিং তোমাদের দেখাবো। এর লাইটিং খুব সুন্দর করেছে, মানে দেখো এতদিন বলতে 2024 পর্যন্ত, ঠিক আছে? যতদিন আমাদের এখানে পুজো হয়েছিল এরকম থিম বা এরকম লাইটিং কখনো করেনি, আর এরকম ঠাকুরও নিয়ে আসেনি, ঠিক আছে? মা প্রতিমা কত সুন্দর দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো চলো বাইরের পজিশনটা দেখলে তোমরা, ঠিক আছে? তো বাইরের থিমটা খুব সুন্দর করেছে যেরকম ভেতরে। তো চলো এরপরে নেক্সট তোমাদের দেখাবো মানে ভিআইপি ঠাকুর, ঠিক আছে? তারপরে সল্টলেকের ঠাকুর, ঠিক আছে? এটা কেষ্টপুর, বুঝতেই পারছো আমরা কেষ্টপুরে থাকি, ঠিক আছে? তো চলো লাইটিংটা দেখাই, মানে আমাদের অঙ্কুর ক্লাবের যে লাইটিংটা, ঠিক আছে? মানে মণ্ডপটা দেখলে এক্ষুনি, তো লাইটিং দেখো, এই দেখো, ঠিক আছে? তো দেখো কত সুন্দর, ঠিক আছে? লাইটিংটাতে তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো দেখো এখানে দেখো ময়ূরের যেরকম পালক হয় ওরকম টাইপেরই, ঠিক আছে? আর উপরে একটা প্রদীপ, দেখো দেখো জ্বলছে, ঠিক আছে? তো দেখো আবার নিচে ঘন্টা, মানে সাইডে, ঠিক আছে? তো দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে? তো চলো আবার, আর এটা হচ্ছে সামনের পজিশনটা দেখালাম, আবার তার পেছনের মানে দুদিকে তো রাস্তা, ঠিক আছে? আবার ওইদিকে রাস্তা তোমাদের দেখাই, ওইদিকে লাইটিংটা খুব সুন্দর, দেখো গোল মতো করেছে, ঠিক আছে? এটাও খুব সুন্দর, ঠিক আছে? কিন্তু তারপরে ওই নেক্সট ওরকমই করেছে, ঠিক আছে? মানে একটু লাইটিংগুলো অন্যরকম কালারটা, ঠিক আছে? তো দেখো, দেখো, তো দেখো লাইটিংয়ের মধ্যে আমরা যাচ্ছি, দেখো প্রদীপ আছে, সেম একই, জাস্ট প্রথমের পজিশনটা একটু অন্যরকম করেছে, ঠিক আছে? তো দেখো মানে আমার তো ভালো লাগছে, ঠিক আছে? কারণ আমার খুব এক্সাইটেড, কারণ এরকম মানে মণ্ডপ আর প্রতিমা আর এরকম থিম, এরকম লাইটিং কখনো এরকম হয়নি।
কালী পুজো হয়, কিন্তু কালী পুজো অতটা বড় হয় না, ঠিক আছে, কারণ durgapuja খুব বড় করে হয়। তো বলতে গেলে এরকম হয়নি, তো খুব ভালো লাগলো। তো মানে যারা করেছে তাদেরকে মানে খুব কী বলবো ধন্যবাদ, ঠিক আছে, এরকম থিম দেওয়ার জন্য, ঠিক আছে, আমাদের কেষ্টপুরে। তো চলো নেক্সট সময় দেখাই ভিআইপির ঠাকুরটা, ঠিক আছে, যেটা নোনা পুকুর যেটা বলা হয়, ঠিক আছে। তো এ দেখো, তো চলো দেখো, এটা হচ্ছে বৌদি আর এ দেখো ছোটো মানে মেজো দাদার মেয়ে, মানে ভাইজি, ছোটো ভাইজি বড় ভাইজি দুজনেই আছে। দেখো এটা হচ্ছে আমরা একটা মণ্ডপে ঢুকেছি, বুঝতেই পারছো। দেখো এটা হচ্ছে নাম হচ্ছে এই যে মন খুলে দি আড্ডা, ঠিক আছে। তো দেখো কত সুন্দর টিনের মতো করেছে, মানে টিন দিয়েই করেছে, আর অনেক থিম দেওয়া আছে এখানে। দেখো একটা চায়ের আড্ডা একটা, ঠিক আছে, রুম, ঠিক আছে। দেখো উপরে একটু ব্যালকনি, ঠিক আছে, এরকম হয়, ঠিক আছে। তো চলো আমরা এবার বাঁদিকে তোমায় দেখাই, ঠিক আছে। এ দেখো, দেখো নো স্মোকিং লেখা রয়েছে, এখানে লেখা আছে স্মৃতি সত্য সুখের। তো দেখো স্মৃতি সত্য সুখের যে লেখা, তার নিচে দেখো স্বামী স্ত্রী, দেখো তো ছবি আছে, এখানে ফুটবল খেলছে, ঠিক আছে। তারপরে আর কি থিম আছে দেখি। দেখো এইখানটায় কাপড়ের মনে হচ্ছে কাপড়ের একটা থিম দিয়েছে, ঠিক আছে। আর এখানে দেখো ঘুরে দেখাচ্ছে, দেখো এখানে একজন বসে আছে একটা মহিলা, ঠিক আছে। চারিদিক দেখাচ্ছে তোমাদের। দেখো মা কত সুন্দর দেখো, ঠিক আছে। তো একটা অন্যরকম এরা করে প্রতি বছরই, ঠিক আছে। তো দেখো ওখানে অসুর নিচে দেখো প্রণাম করছে, এটা অন্যরকম লাগছে। তো মা খুব সুন্দর দেখো, দেখো। তো দেখো চারিদিকটাও খুব সুন্দর করেছে, মানে দেখো এখানে বালিশ, মানে বালিশ দিয়েছে, মানে বালিশের ওই থিম যেটা দেখো, দেখো যেটা দেখো ডান দিকে এই সামনের দিকে দেখো ময়ূর, তো ময়ূরের ছবি দেখলে, ঠিক আছে। তো দেখো এখানে কাপড়ের একটা ছবি থিম, ঠিক আছে, ডেকোরেশন। তো দেখো লোকও খুব হয়েছে, ঠিক আছে। তো দেখো দেখো এখানে দেখো কত সুন্দর, মানে সবার ছবি, এখানে পুরো ছবি এঁকেছে, ঠিক আছে। বুঝতেই পারছো আঁকা আছে হাতে হাতে আঁকাগুলো। এ দেখো দুটো মেয়ে আবার এখানে ফটো তুলছে, ঠিক আছে। দেখো উপরে ব্যালকনি আবার দেখা, দেখো আবার ওই রুমটা দেখাচ্ছে, যেটা হচ্ছে ওই চায়ের আড্ডার যে রুমটা, ঠিক আছে। তো এখানে দেখো আবার এখানে কতগুলো বালতি, যেটা হচ্ছে কলের নিচে মনে হচ্ছে কল আছে, দেখো কলের নিচে এসছে। এটা আবার একটা থিম করেছে, মানে জল হয়তো ভরার জন্য এরকম লাইন দিয়ে রেখেছে, ঠিক আছে। একটা অন্যরকম মানে আগেকার যুগে যেরকম টাইপের মানে ছিল যেরকম জীবন, ওরকম টাইপেরই এটা করেছে। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো এটা হচ্ছে যে বড় ভাইজি, ওই যে দাঁড়াও আবার দেখাই তোমাদের। আর ওটা হচ্ছে ছোটো যেটা বললাম, মানে মেজো মেয়ে, ঠিক আছে, ওটা বড়দার মেয়ে। আর এ দেখো ওটা হচ্ছে বৌদি, আর আমি ক্যামেরা করছি, বুঝতেই পারছো, ঠিক আছে। তো চলো এখানে স্টেজ করেছে, এ দেখো বালক বৃন্দ লেখা রয়েছে। আর এখানে দেখো এই ক্লাবের নাম হচ্ছে এই যে প্রফুল্ল কানন এই বালকবৃন্দ ক্লাব। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এরপরে তোমাদের আরও অনেক এরকম থিম দেখাবো, ঠিক আছে। তো আরও অনেক মণ্ডপ মানে আমরা দেখেছি, তোমাদের দেখাবো, ঠিক আছে। তো চলো এ দেখো এখানে আমার লাইটিংটা দেখতেই পাচ্ছ, স্টার দিয়েছে, আবার গাছের পাতাও আছে, ঠিক আছে। তো এরকমই পুরোটা আছে। তো চলো ভালোই হয়েছে, খারাপ বলবো না, সব মণ্ডপ সব থিম সব লাইটিং ভালো, ঠিক আছে, সবারই কাজ ভালো, এমন বলবো না এই এটা খারাপ ওটা খারাপ। কারণ দেখো এক একজনের এক এক টাইপের মানে চিন্তা ভাবনা হয়, সেরকম টাইপের মণ্ডপও করে, ঠিক আছে। তো সবারই চিন্তা ভাবনা ভালো, তো বলবো না খারাপ, ঠিক আছে। তো চলো আবার নেক্সট ভিডিও দেখা হবে নেক্সট কিছু নিয়ে। তো চলো বাই।